আর ওটা থেকে অবশ্যই এইট সিলিন্ডার, সিক্স সিলিন্ডার, সম্ভবত সিক্স সিলিন্ডার। ওইখানে ছয়টা লাইনার, ছয়টা পিস্টন। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আরেকদিন, কারণ এটা আলোচনা অনেক লম্বা, বুঝতে পারছেন? কারণ আমরা যেটাতে চারটা লাইনার চারটা পিস্টন দেখবো সেটা কি ফুল সিলিন্ডার, যেটাতে ছয়টা লাইনার ছয়টা পিস্টন দেখবো সেটা সিক্স সিলিন্ডার। হ্যাঁ, তাহলে এখানে
স্যার লাইনার লাইনার কোনটা
এটা হচ্ছে লাইনার, এই যে যে ভিতরে যে অংশটা এটা হচ্ছে লাইনার, আর ভিতরে যে অংশটা সেটা হচ্ছে কি পিস্টন।
লাইনার পিস্টন।
পিস্টনের ভিতরে আবার কানেকটিং রড থাকে, দয়া করে ওটা একটু গ্রুপে দিয়ে দিবেন। হ্যাঁ, ওইখানে কানেকটিং রড আছে, পুশ রড আছে, সব আছে।
হুম।
হ্যাঁ, আর কথা হচ্ছে আপনার ভিডিও করেন, ভিডিওগুলো গ্রুপও দিয়ে দিবেন। হ্যাঁ, ফেসিলিটি কিন্তু একই রকম, বুঝতে পারছেন? অনেকে কিন্তু আপনার বলে সিক্স সিলিন্ডার, আবার অনেকে বলে আমাদের উইস্টো, আবার অনেকে বলে যে বেবি স্টিক, আবার অনেকে বলে যে অয়েল গ্যাস, মানে আপনি কোনটা ধরবেন বুঝতে পারছেন? কাজে এই আপনার এই ভিডিওগুলো আপনারা গ্রুপে দিয়ে দিবেন, মাঝে মাঝে আপনারাও দেখবেন বা স্যার কি বললো ওটা নিয়ে নিজেরা চর্চা করবেন, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে আমরা কি পাইলাম? সিলিন্ডার হেড পাইলাম। হ্যাঁ, আমরা সিলিন্ডার হেডে সিলিন্ডার হেডেতে বাল্ব কয়টা পাইলাম?
কন্টেন্ট ক্রিয়েটর। আটটা।
আটটা।
আটটা। স্প্রিং কয়টা পাইলাম?
আটটা।
আটটা। অকেরাম কয়টা পাইলাম? আটটা। তাহলে লাইনার পিস্টন কয়টা পাইলাম?
চারটা।
চারটা। গো, প্রত্যেকটা লাইনার পিস্টনে কয়টা করে ই থাকে?
দুইটা করে।
দুইটা করে। তাহলে চার দুগুণে কত?
আট।
আটটা। তাহলে এটা কিন্তু কি? হ্যাঁ হ্যাঁ।
কারা?
আচ্ছা, আর এগুলা যেগুলো আছে ছিদ্রগুলো দেখতেছে, একটা হচ্ছে ইনটেক ম্যানিফোল্ড আর একটা হচ্ছে কি এক্সজস্ট ম্যানিফোল্ড। ইনের কাজ কি?
ভিতরে আনা স্যার।
ভিতরে, আর এক্সজস্টের কাজ হচ্ছে কি বাহিরে। হ্যাঁ, এক কথায় একটা দিয়ে বাতাস ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে, আরেকটা দিয়ে কি করে ইঞ্জিনের ভিতর দিয়ে বাহিরে বের হয়।
বের হয়।
যেটা ভিতরে প্রবেশ করে সেটা কি বিশুদ্ধ বাতাস, আর যেটা সাইলেন্সারের মাধ্যমে বাহিরে বের হয় সেটা কি দূষিত বাতাস।
নাইট্রোজেন।
বুঝতে পারছে কথা কি বুঝতেছে?
জি স্যার।
বুঝতেছি।
আচ্ছা, তাহলে এটা থাক, এটা শেষ। এটা আমার এখন দেখেন আরেকটা জিনিস, আমরা যে আমরা ওই পাশে কি পাইলাম? অকারা ই পাইলাম, বাল্ব পাইলাম, স্প্রিং পাইলাম।
অকারাম।
হ্যাঁ, আর এখন এরপর পিসটা কি বাল্ব। এই যে দেখেন বাল্বের কিন্তু এক মাথা আমরা চিকন ওদিকে পাইলাম। আর এখন দেখেন এই এই যে যে কালো এটা হয়েছে, এটা কিসের জন্য হয়েছে বলেন তো?
বৃত্তটা।
পিস্টনে এখানে কি করছে? আঘাত করছে।
আঘাত।
লাইনার পিস্টনে এখানে কি করছে?
আঘাত আঘাত করছে।
আঘাত করছে। লাইনার কিন্তু আপনার মুভমেন্ট হতে পারে না, স্থানান্তর হতে পারে না, হ্যাঁ, কিন্তু পিস্টন কিন্তু আপনার ওঠানামা করতে পারে। তাই সেই ক্ষেত্রে আপনার ইঞ্জিনটা যখন স্টার্ট দিবে, দুইটা নামবে, দুইটা উপর দিকে উঠবে। দুইটা যদি একবারে নিঃশ্বাস একবারে আসে তাহলে কিন্তু কি নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, কারণ একটার কাজ হচ্ছে বাতাস ঢোকা, আরেকটার কাজ হচ্ছে বাতাস
বের করা, বের
বের হওয়া।
বের করা। দেখেন আমরা কি, আমরা যদি দমটা দমটা বন্ধ করি তাহলে কিন্তু কি আমরা মারা যাব না? আমরা কিন্তু একটা দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, আরেকটা দিয়ে নিঃশ্বাস বের করতেছি।
বের করছে।
বুঝতে পারছেন আমি কি বুঝাইতে পারতেছি?
জি স্যার, জি স্যার।
ঠিক তেমনি একই সিস্টেম, দুইটাই নিঃশ্বাস নিচ্ছে, দুইটাই নিঃশ্বাস কি করতেছে? বের করতেছে। এখানে যে ধোঁয়াটা হয়েছে এটা হচ্ছে কালো ধোঁয়া, কারণ এটা আপনার ওই ইয়েতে ওই পিস্টনে আঘাত করছে বিদায় এখানে কি হয়েছে?
কালো দাগ হয়েছে।
কালো ধোঁয়া হয়ে গেছে। বুঝতে পারছেন? তাহলে এখানে কিন্তু আরো কোনো কিছু না। এখানে কি, এখানে হচ্ছে ইনটেক ম্যানিফোল্ড, আর একটা হচ্ছে কি এক্সস্ট ম্যানিফোল্ড। এখানে কি চারটা ছিদ্র আছে, লাইনার পিস্টন কয়টা আছে?
চারটা। চারটে।
চারটা আছে। এখানে কিন্তু চারটা ইনটেক পাইলাম, হ্যাঁ, আর আমরা এখানে কি চারটা ম্যানিফোল্ড পাইলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ।
চারটা।
আচ্ছা, এখন তাহলে এটার কিন্তু আর কোনো কাজ নাই। এটা হচ্ছে কি ইনজেক্টর। আমি বুঝাই দিই, পেট্রোল ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন, ওটা যখন কালকে ক্লাস করাবো তখন বুঝাবো, ঠিক আছে? একটার সাথে আরেকটা মিশ্রিত করে লাভ নাই।
স্যার এটা এটা কি এটা কি পেট্রোল নাকি?
এটা কি ইঞ্জিন বলেন তো?
Petrol petrol gas.
Petrol. Petrol ইঞ্জিনে কি ইনজেক্টর থাকে? পেট্রোল ইঞ্জিনে কি আপনার ইনজেক্টর থাকে? ইনজেক্টর কিন্তু সবটাতেই থাকে, হ্যাঁ হ্যাঁ, ইনজেক্টর সবটাতেই থাকে।
Gas
এটা হচ্ছে diesel engine. Petrol engine diesel ইঞ্জিনের পার্থক্য কালকে আলোচনা করব, সুন্দর করে বোঝাই দেবো, আবার প্র্যাকটিক্যালে দেখাবো।
এটা স্যার তাহলে ডিজেল।
এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন, বুঝতে পারছেন? Diesel engine high pressure pump আছে, হ্যাঁ, nozzle body, high pressure pump, injector, এগুলোতে কিন্তু থাকে ডিজেল ইঞ্জিনে থাকে। দেখেন আমাদের গ্রামগঞ্জে যারা আছে, হ্যাঁ, গ্রামগঞ্জে আমরা যারা সেলু মেশিন চালাই ওখানে কিন্তু লোজেন থাকে, লোজেন প্লাঞ্জার।
জি
বলে না যে ইঞ্জিন স্টার্ট হয় না কেন রে, বলে না যে লোজেন চলে গেছে, লোজেন বসে পড়ছে, হ্যাঁ, ওখানে কি লোজেন প্লাঞ্জার থাকে, কিন্তু পেট্রোল ইঞ্জিন না। পেট্রোল ইঞ্জিনের ফ্লাগ থাকে। পেট্রোল ইঞ্জিন হচ্ছে ইলেকট্রিসিটি, সেটা হচ্ছে কি ফ্লাগ থাকবে, হ্যাঁ। আচ্ছা, তাহলে ট্রেভেট কভার পাইলাম, সিলিন্ডার হেড পাইলাম, এখন কি বাকি? সিলিন্ডার ব্লক।
Cylinder block.
এটা হচ্ছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এই পর্যন্ত সম্পূর্ণ সিলিন্ডার Block, বুঝাইতে পারছে?
Cylinder block. Block.
আমরা মাথা নিছি, এখন আমাদের নাভি থেকে এই পর্যন্ত কি সিলিন্ডার ব্লক, এরপরে ক্র্যাঙ্ককেস যেটা পাকস্থলী, হ্যাঁ, এটাতে এখান থেকে এই পর্যন্ত এই যে যে জয়েন্টটা আছে এই পর্যন্ত হচ্ছে সিলিন্ডার ব্লক। বুঝাইতে পারছে? সিলিন্ডার ব্লকের ভিতরে আপনার কি আছে? লাইনার, পিস্টন, ক্র্যাঙ্কশেপ, অনেক ধরনের পার্টস সিলিন্ডার পুরো ব্লকের ভিতরে কি থাকে, সংযুক্ত আছে। তারপরে বাদ থাকলো কি ক্র্যাঙ্ককেস, হ্যাঁ, সিলিন্ডার ব্লক, এটা নিয়ে কয়টা গেল?
ব্লক। তিনটা।
তিনটা। আর বাকি থাকলো কি একটা।
একটা।
ওই একটা কি অয়েল চেম্বার বা ক্র্যাঙ্ককেস।
ক্র্যাঙ্ক।
হ্যাঁ, এখন দেখেন এই যে যে নিচের যে এটা আছে, বডিটা আছে, এটা হচ্ছে কি আপনার ক্র্যাঙ্ককেস বা অয়েল চেম্বার।
জি স্যার।
এই যেটাতে আপনি ইঞ্জিনের ভিতরে মোবিল ঢুকালে মোবিলটা আপনার নিচে কি থাকে, জমা থাকে। হ্যাঁ, এটা হচ্ছে কি ক্র্যাঙ্ককেস। এখানে একটা ড্রোন লাট আছে, এখানে একটা কি আছে, ড্রোন লাট আছে। এটা দিয়ে আপনি যখন মোবিল চেঞ্জ করবেন সেটা অবশ্যই খুলে মোবিলটা কি করবে, চেঞ্জ করবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে কি আমরা কয়টা পার্ট পাইলাম? চারটা পার্ট। চারটা পার্ট কি আমি দেখাতে পারছি? চারটা পার্ট সম্পর্কে কি আমি আলোচনা করতে পারছি? নিচের যে অয়েল চেম্বার আছে, ক্র্যাঙ্ককেস আছে, ওইখানে কিন্তু আপনার মোবিল পাম্প থাকে, বুঝতে পারছেন? শোনেন শোনেন, আমরা কথা শুনি, আলোচনা করি। কারণ ওইখানে আপনার মোবিল পাম্প থাকে। মোবিল পাম্পটা এর জন্য থাকে আপনার, আপনি যখন ইঞ্জিনটা স্টার্ট করবেন, স্টার্ট করার পরে মোবিল পাম্পটা ফাঁক হয়ে যাবে। ফাঁক হয়ে গেলে আপনার ওই মোবিলটা সুন্দর করে আপনার ইঞ্জিনের প্রত্যেকটা পার্টসে কি করবে, মিশ্রিত করবে। বুঝতে পারছেন? তাহলে কি আমরা কি পাইলাম? প্রাইভেট কভার পাইলাম, সিলিন্ডার হেড পাইলাম, সিলিন্ডার ব্লক পাইলাম, ক্র্যাঙ্ককেস পাইলাম, অয়েল চেম্বার পাইলাম। ঠিক আছে? গত যে ক্লাসটা আমরা মিস করছিলাম সেটা কিন্তু কি এখানে কভার হয়ে গেছে। এখন আগামীকালকে কি ক্লাস আছে?
ইঞ্জিন কত প্রকার?
ইঞ্জিন কত প্রকার ও পেট্রোল ইঞ্জিন।
ডিজেল ইঞ্জিন।
হ্যাঁ, ইঞ্জিনের পার্টস গুলো স্বচ্ছকে কি আমরা দেখলাম। হ্যাঁ, আচ্ছা,
স্যার এটা কি?
এটা হচ্ছে পুলি, এটা হচ্ছে কি
রেডিওটার।
পলি মানে ফিতা থাকে যে।
পুলি। এটা হচ্ছে আপনার ইঞ্জিনের যে ডায়নামার বেল্ট আছে, পুলি বেল্ট যেটাকে বলে, সেটা এখানে সংযুক্ত থাকে, আটকানো থাকে। হ্যাঁ, আরো অনেক পার্টস আছে, আমরা আগে মূল আলোচনাগুলো।